করি, আমি দোয়া করি যাতে এই ছেলেরা যাতে একদিন মানুষ হয়ে এই দেশের কর্ণধার হতে পারে এবং দেশটা পরিচালনা করতে পারে সুন্দরভাবে, এই কামনা করি। ধন্যবাদ সবাই।
নওগাঁ মুক্তির মোড় শহীদ মিনারে।
হ্যালো, আমি সকলের উদ্দেশ্যে বলবো, আমাদের প্রতিনিধি প্যানেল যারা আছেন তারা বিশেষ কিছু কারণে তারা পেছনে আলোচনা করছেন, আপনারা দয়া করে কেউ পেছনের দিকে যাবেন না। এটা আমাদের অভ্যন্তরীণ আলোচনা, আপনারা পেছনে না গিয়ে আপনারা সমাজ স্তরে অবস্থান করুন আর চারিদিকে নাক কান খোলা রাখুন। হ্যালো, আমাদের সাধারণ সমাজের লোক যারা, অর্থাৎ আমরা একবারে জনসাধারণ যারা, তাদের মধ্যে থেকে যদি কোনো অভিভাবক কথা বলতে চান দয়া করে মঞ্চে আসবেন। আচ্ছা, আমাদের যে অভিভাবক আছেন তিনি আসবেন। আমাদের মাঝে একজন ভাই আমাদের সংগ্রামে ছিলেন, উনি শহীদদের স্মরণে একটি গান রচনা করেছেন, তিনি গানটা আমাদের সামনে পেশ করবেন, আমরা একটু শুনবো বিজয়ের গান।
আমি মোহাম্মদ আল রনিক, নওগাঁ সরকারি কলেজ, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ। আমি শহীদদের স্মরণে একটি গান রচনা করেছি, মানে গানের নকল করছি আর কি। এক নদী রক্ত পেরিয়ে শিক্ষার্থীদের অধিকার ফিরিয়ে।